আমাদের কক্সবাজারের 200 ডলার বিজয়ী। ভাই, কেমন আছেন? এই নাম্বার কনফার্ম করেন তো।
কত? লাস্টে কত?
একটু, একটু, আমরা একটা কাজ করতেছি, দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, কথা বলিয়েন না এখন।
ইয়াসিন আরফাত।
হ্যাঁ, নাম কি?
ইয়াসিন আরফাত।
বুরহান মনে হয় বিজয়ী ঘোষণা করছিল।
হ্যাঁ, হ্যাঁ, গতকালকে আমার চোখ বন্ধ করে দিছিল, তখন আমি ওনারটাই মানে উঠে গেছে আর কি, আমি তো জানি।
কোথেকে আসছেন?
আপনি, নাম কি আপনার?
ইয়াসিন আরফাত।
ইয়াসিন আরফাত নাম, আপনার বাড়ি কোথায়?
কক্সবাজারে।
কক্সবাজারে?
কুতুপালং।
কুতুপালং, কক্সবাজার কুতুপালং কোথায়?
কোথায়?
এটা রোহিঙ্গা ক্যাম্পে।
রোহিঙ্গা ক্যাম্পে? হ্যাঁ?
ওইখান থেকে কক্সবাজার।
আমরা বাংলাদেশে রেকর্ড করে ফেললাম নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা রেকর্ড হয়ে গেছে। বাংলাদেশ, ইন্ডিয়া,
ভাই, বাংলাদেশে 64 জেলায় মানুষ থাকতে আমার 200 ডলার বিজয়ী একজন রোহিঙ্গা।
রোহিঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ?
হয়ে গেছে। এটা সৌভাগ্য আমাদের, না গিয়ে কাজ।
আপনার ঘরে কে কে আছে?
আমার ঘরে আমার ওয়াইফ, আমি।
আচ্ছা।
আমার আম্মু নতুন আসছে মায়ানমার থেকে।
আচ্ছা, কত সালে বাংলাদেশে আসছিলেন?
2017 সালে।
2017 সালে? ও আল্লাহ, বাংলাদেশে তো একটা রেকর্ড করে ফেললাম, রিয়ান ভাই।
রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ?
আমি বলি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আর একটা কোথায় নেপাল গেছিলেন।
হ্যাঁ।
শেষে আমরা বার্মার ইয়া করে ফেলছি।
বার্মার ভিডিও করে ফেলছি, হ্যাঁ?
বার্মার ভিডিও করে ফেলছি। বিজয় এখন কোথায়?
আচ্ছা, তাহলে বাংলাদেশে কয় বছর ধরে হচ্ছে?
প্রায় 8 বছর হয়েছে।
বাংলাদেশে এখন 8 বছর ধরে। তাহলে আমাদের 200 ডলার বিজয়ী একজন রোহিঙ্গা ভাই। তো আপনার নাম হচ্ছে কি ইয়াসিন আরফাত? জি। আচ্ছা, এই বুরহান।
কথা হচ্ছে যে আপনি যে আমাদেরকে ইয়ে সেন্ড করছিলেন, স্ক্রিনশট সেন্ড করছিলেন।
কার কার মোবাইল থেকে সাবস্ক্রাইব করছিলেন মুজাহির ভাই ইউটিউব চ্যানেল?
ওদের নাম বলবেন, কে কে এগুলো?
কার কার মোবাইল এগুলো?
আমি হসপিটালে ভর্তি আসছিলাম।
হসপিটালে ভর্তি ছিলেন?
আমার আম্মু নিয়ালয়।
হ্যাঁ।
এখানে চারটা করছি।
কার কার এগুলা? কে কে এগুলা? মানুষের মোবাইল এমনি নিয়ে নিয়ে করছেন?
হ্যাঁ, জি।
আল্লাহ, মানুষের প্রতি কত ভালোবাসা দেখছেন?
আছে?
পরিচিত মানে আমার সাথে আঁরা বাড়ি যেনানত থাকি হেনানত।
আপনি চিটাঙ্গি ভাষায় কথা বলেন, সমস্যা
আঁরা জিন, আঁরা রোহিঙ্গা ফান জিন আছে, হ্যাঁ। ইনর মোবাইলরে উগ্গা মুজাহের ভাই বহুত মানুষের কি করে?
হ্যাঁ।
এন্দিলা বেশি অসহায় মানুষ সকলের কি করে?
মানে বুঝিয়ে বুঝিয়ে।
জি।
হ্যাঁ। অসহায় মানুষকে টাকা দেয়, এরকম বুঝাই বুঝাই তাদের মোবাইল চ্যানেল সাবস্ক্রাইব করছেন।
মানে উগ্গা মানুষ বিপদত পড়ছে, মানে দোয়ানদাররে হনো কিছু করি না পারে, মানুষ একবারে কি করে দের, একবারে আরাম পত্র দিবার হানিলা।
মানে আমার প্রশংসা করে করে উনি মানুষের বিভিন্ন মোবাইল সাবস্ক্রাইব করে দিচ্ছেন।
উনি তো, আপনি তো রোহিঙ্গা, তাই না? তো আপনি এখানে কি করতেছেন? মানে
এখানে কি জন্য আসছে? এই যে কক্সবাজার বায়তুশ শরফ হাসপাতাল।
আমার মা নতুন বর্মাত্তু আসছে, চোখে দেখে নাই 2 বছর।
আচ্ছা।
তাদের গত একদম দেখে নাই।
একদম চোখে দেখে না?
গত বছর, গত 2 বছর হয়েছে, নতুন আসে যে 1 মাস হয়েছে।
হ্যাঁ।
দুদিন পরে এখানে বিডিআরসি আছে, রেড ক্রসের হসপিটাল আছে।
Red crescent.
Red crescent. এরে লই যাইয়েরে দেহাই, দেহাই বাদে দুদিন পরে এখানে আইন্না দে।
আচ্ছা।
উগ্গুয়াই দেখের অহন বর্তমানে। ইয়ার উগ্গুয়া গরিবার লাইন দে।
আপনার মা কোথায় এখন?
ওরে।
কয়তলায়?
চাইরতলায়।
আপনার মায়ের নাম কি?
ফাতেমা খাতুন।
আপনি মায়ের চিকিৎসা করার জন্য এখানে আসছেন, তার মধ্যে আমাদের 200 ডলার বিজয়ী হয়েছেন।
200 ডলার বিজয়ী হয়েছেন।
তা আপনি দেরি করতেছেন কেন? বুরহান, তুই মানে
200 ডলার সমান কত টাকা একটু হিসাব করুন তো।
আপনার মোবাইল বের করেন।
হ্যাঁ, 121।
ক্যালকুলেটর নেন।
হ্যাঁ, একটু কাকা ক্যালকুলেটর বের করুন তো। ভাই, আপনাকে টাকা দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার চলে আসছি শুধু।
একটু দাঁড়ান, আপনারা দাঁড়ান। আমাদের এই মাদ্রাসার কেউ আছে? এটা মাদ্রাসা মনে হয় না?
আমি আছি, আমি।
আপনি আছেন না?
আচ্ছা, আমি এটা
ও মা, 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 একটু হাত মিলাই, মাশাআল্লাহ। এইভাবে এই হ্যান্ডশেক করলে নাকি গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। হ্যাঁ, এটা শুনছিলাম।
আমি মসজিদের মুয়াজ্জিন হিসেবে আছি, উনি নুরানি
আচ্ছা, আপনি এই মসজিদের মুয়াজ্জিন?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার নাম?
আবু বকর।
আচ্ছা, আমরা এখন কোথায় আছি, ঠিকানাটা বলেন তো, ঠিকানাটা।
এটা হলো কক্সবাজার বাইতুস সরুর কমপ্লেক্সে আছেন আপনি এখন।
আচ্ছা, কোন থানায় পড়ছে কক্সবাজার?
এটা কক্সবাজার জেলা সদর।
সদর থানা।
200 ডলার সমান কত পাইছেন?
24,200।
এই, এখানে কি আমাদের কোনো হাত আছে?
না।
হ্যাঁ?
আচ্ছা।
আপনার মোবাইল থেকে।
টোটাল কয়টা মোবাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছিলেন আমাদের? কয়টা?
20টা করছি।
ও আল্লাহ, ভাই রে ভাই।
হ্যাঁ, করছি, এটা স্ক্রিনশট করে।
ও, ফিল আপ হয়ে গেছে, এরপর
ভাই, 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 ভাই। এটা কি আমাকে ভালো লাগে সেজন্য করছেন না এই আপনি?
না,
নাকি আমি একটা টার্গেট দিছি এজন্য করছেন?
না, ওনারার দেশত আসছি, দাদা, ওনারা আঁরারে বহুত আবেশত হন্নিলা সাহায্য, ওনারা জনসংখ্যা বেশি আঁরারে মদত সদত গইজ্জে। আঁরাত্তু হনো দেশ নাই, ওনারার দেশত আইসে আঁরা লই আনো বেশি, আঁরা বেশি শুকরিয়া জানাই।
ভাই, ভাই, কোলাকুলি করি। এই টাকাটা দাও, টাকাটা দাও, টাকাটা দাও। বুরহান, বুরহান এটার ইয়াটা করবে। উনি মায়ের চিকিৎসা করার জন্য এখানে আসছে, সেই মুহূর্তে 200 ডলার বিজয়ী হয়েছে।
আমি একটু কথা বলি, আপনারা কি জন্য এখানে আসছেন? মানে আমাদের বাংলাদেশে কি জন্য আসছেন একটু যদি বলেন।
আঁরা নিজর আরকান মারি হনো আঁরা দেশিত্তা বনি ন ফারি, বাংলাদেশত আইয়েরে আঁরা হনো দেশিত্তা বনি ন ফারি।
মানে বলতে চাচ্ছেন যে ওখানে থেকেও কেউ আপনাদেরকে গুনতেছে না, পাত্তা দিচ্ছে না।
মায়ানমারে বলতেছে না।
হ্যাঁ, বলতেছে না, মানে আপনারা ওখানকার নাগরিক, হ্যাঁ, স্থায়ী না।
স্থায়ী নয়।
এখানেও বলতেছে।
কথা হচ্ছে মায়ানমারও গ্রহণ করতেছে না, বাংলাদেশও বলতেছে রোহিঙ্গা।
রোহিঙ্গা।
মানে এখন দোটানার মধ্যে এখনো চলতেছে। তো এখানে এখন যারা ওখানে আছে, বাচ্চা কাচ্চা বড় যারা হচ্ছে, ওদের জীবনযাপন কি অবস্থা? বুরহান, টাকাটা একটু হ্যান্ড ওভার করে দাও।
অহন মানুষ, অহন বর্তমান আরো বেশি আইয়ের।
আরো বেশি আসতেছে এখন?
অহন একদিনেরই প্রতিদিন আইয়ের।
টাকাটা হ্যান্ড ওভার করে দাও।
ডেইলি কত করে আসে আপনার আইডিয়ার মতো?
হ্যাঁ, মোবাইলটা রেখে দেন।
মানে একদিনে নয় হলে
না, উনি গুনবে, উনি গুনবে, উনি গুনবে।
ভাই, একদিনে
উনি গুনবে, উনি গুনবে, উনি গুনে, আপনি গুনে 24,200 টাকা নেন এখান থেকে। এখানে টাকা কত আছে দেখেন। আবার টাকা, এটা গুনুক না। হ্যাঁ, 24,000, 24,000 কত?
আপনি গুনে নেন।
200।
গুনে নেন।
1 9 3 4।
একটা আওয়াজ করে, আওয়াজ করে, এই, আওয়াজ করে, 24,200 টাকা নেবেন।
নতুন করে বলতেছে।
ভাই, আওয়াজ করে গুনবেন ভাই, ইয়াসিন ভাই।
1 9 3 4 5 6 6 9 10 11 12 13 15 16 17 19 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190, 191, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190, 191, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190, 191, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 189, 190, 191, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 1100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, Kanai se tai, kanai se nai, kanai se tong, kanai se le, kanai se le, kanai se nga, kanai se krau, kanai se kanai, kanai se shai.
এখানে মোট কত?
Kanai se shai মানে 24,000।
আপনি 24,200 টাকা নেন, হ্যাঁ।
এখানে 24,000?
জি।
শিওর?
জি।
24,000।
24,000।
আচ্ছা, নেন।
24,200 টাকা নেন।
আপনারগুলো আপনি আপনারগুলো আপনি নেবেন।
এখানে 400 আছে।
টাকা, আপনারগুলো আপনি নিয়ে নেন।
হ্যাঁ।
কে 200 টাকা বেশি আসছে কেন আবার? হ্যাঁ?
এবার
আচ্ছা।
আচ্ছা, একটু
বাংলা ভাষায় গুনতে পারবেন? এক, দুই, তিন। ভাই, আমি বাংলাদেশে আছি, আমি কয়েক সেকেন্ডের জন্য মনে করতেছিলাম আমি চায়না চলে গেছি।
চায়না না, আমি মনে করছি কোন দেশে আমি নিজেও জানি না। কানছি, মানছি, টানছি। আমি প্রথম মনে করছি এদিকে।
ভাই, 1 থেকে 10 পর্যন্ত আবার একটু করেন তো, একটু অনুরোধ, অনুরোধ, 1 থেকে 10।
বড় করে বলবেন।
না, না, টাকা গুনতে হবে না, এমনি 1 থেকে 10।
Tai, nai, tong, le, nga, krau, kanai, shai, ku, tese.
ও ভাই, মানে পড়াশোনা কতটুকু করছেন? হ্যাঁ?
জি।
কতটুকু করছেন?
আমি ক্লাস 9 পাস, ক্লাস 10 পড়ি পারি।
কিন্তু আপনি অনেক মেধাবী। আমাকে
এক মিনিট, এক মিনিট, আমি আপনার থেকে রিকোয়েস্ট, আপনাদের মায়ানমারের জাতীয় সঙ্গীতটা শোনাবেন আমাদেরকে একটু, একটু ইয়া করে, একটু, একটু রিকোয়েস্ট।
বলতে পারবেন?
লেখাপড়া করছেন না, অবশ্যই বলতে পারবেন।
জাতীয় সঙ্গীত।
এক লাইন, এক লাইন, দুই লাইন।
এটা শুনতে ইচ্ছে করতেছে।
ကမ္ဘာမရှိ မြန်မာပြည် ဒိုပရိုပရို အမြဲ ကြိုက်မောကြိုက်မေနိုပြေ ဒိုမေ ဒိုမေ။
আমি একটা রেকর্ড করে ফেললাম ভাই, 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 প্রত্যেকটা ভাই, বুরহান, তুই তো বাংলাদেশে একটা রেকর্ড করে ফেললি।
হ্যাঁ, আমি চোখ বন্ধ করে তুলতেছি, ওনারটাই উঠে গেছে।
বুরহান এই টাকাটা দিছে, হ্যাঁ।
চট্টগ্রামে।
64 জেলায় এত মানুষ থাকতে টাকাটা গেছে আমার একজন ভাইয়ের কাছে।
একটা কথা, হ্যাঁ? তকদিরে ছিল ওনার।
এটা কিন্তু আরেকটা
আমরা বাংলাদেশে একটা রেকর্ড করে ফেলছি।
প্রোগ্রামটা কিন্তু ভিন্ন হয়েছে, ভিন্ন হয়েছে বলতে উনি যে মায়ানমারের একজন ছেলে কক্সবাজারের মাটিতে বিজয়ী হয়ে চলে যাচ্ছে।
আমি কেমনে, আমি কিছু বুঝতেছি না।
ওনার তকদির আমাদের চট্টগ্রাম থেকে নিয়ে আসছে।
কক্সবাজার, আমি মনে করছিলাম কক্সবাজারে কেউ পাইছে।
কে পাইছে, আমি এটা মনে করছি।
আচ্ছা, আপনারা তো বের হতে পারেন না মনে হয়, এখানে আসছেন কিভাবে? আপনারা কি ক্যাম্পের বাইরে?
সরকার আনছে, এনজিওর মাধ্যমে।
কারা আনছে?
এটা আমি বলি।
একটু বলেন তো।
উনি আমাদের এই হাসপাতালের থেকে এনজিও এর মাধ্যমে বিভিন্ন মানুষকে কম খরচ দিয়া তাদের থেকে আমাদের এখানে চিকিৎসা করা হয়।
বায়তুশ শরফ হাসপাতালের মাধ্যমে, এনজিওর মাধ্যমে এখানে চিকিৎসা করা হয়।
হ্যাঁ, সেখানে চিকিৎসা করা হয়।
তাহলে ওনাদেরকে মূলত এই কোনো এনজিওর মাধ্যমে আসছে আর কি ওনারা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো এমনি সরাসরি বের হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
কোনো প্রোটোকল নিয়ে আসেন আগে পিছে, একটা নির্দিষ্ট গাড়িতে করে নিয়ে আসে মনে হয় না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওইখানে যাওয়ার সুযোগ আছে কোনো? আমরা কি যাইতে পারবো?
আমরা কি যাইতে পারবো ওখানে?
পারবেন।
হ্যাঁ?
অবশ্যই যেতে পারবো।
ও, আচ্ছা।
আমি চারবার আসি এখানে।
চারবার?
এবার লইতে।
আচ্ছা, আমি মনে করছিলাম কক্সবাজারের, আমি বলছি এভাবে কথা বলতেছে, তাহলে কক্সবাজারের জেলার কেউ পাইছে, কক্সবাজার সিটির কেউ পাইছে, কিন্তু রোহিঙ্গা ক্যাম্প থেকে কেউ পাইছে, এটা আমার কাছে একদম অবিশ্বাস্য মনে হয়েছে। ভাই, আপনি এই টাকাটা কি কাজে ব্যবহার করবেন?
আমি কাজে
কি কাজে ব্যবহার করবেন এই টাকাটা?
একটু পেছনে যাও, একটু।
আমার মায়ের কিছু খরচ আছে, এখন রেশনপত্র পাই নাই আমার মায়ে।
রেশনপত্র পান নাই কেন? রেশনপত্র এখন ঠিক
আছে দে, বর্তমানে 1 মাস হয়েছে।
আচ্ছা, লিস্টই হয় নাই মনে হয়, এখনো নতুন লিস্টই হয় নাই।
এখানে কিছু
নতুন আসছে সেজন্য এখনো নতুন আইছে, লিস্টই হয় নাই।
নতুন আইছে যে, এজন্য
হয় নাই।
আচ্ছা, এই টাকাটা মূলত আপনি বলতে চাচ্ছেন যে আপনার মায়ের চিকিৎসার জন্য বা এদিকে
মানে মায়ের কিছু মানে পরীক্ষা টরীক্ষা করবো, আচ্ছা। তাতে কিছু খাওয়াবো টাওয়াবো মানে।
মায়ের জন্য কিছু ফল ফ্রুট নিয়ে যাবেন। একটু, ও ভাই।
একটু ওনার থেকে জিজ্ঞেস করবো, মানে কয়টা 500 টাকার নোটে 24,000 টাকা?
এখানে 70 গানে।
70টাতে? দর্শক, বুঝতে পারছেন?
উনি 1 থেকে 70 পর্যন্ত আমাদেরকে গুনে শোনাইছে।
এখনো পর্যন্ত বাংলাদেশের টাকা চিনে না, কয়টা হলে 24,000 হবে, এখনো পর্যন্ত জানে না।
আমি বুঝি না জিনিসটা, মানে কয়টা 500 টাকার নোট?
কয়টা 500 টাকার নোট হলে 24,000 টাকা হয়? বলেন, আপনি বলেন।
12টা হলে 24,000 টাকা। 48টা।
48টা?
হ্যাঁ।
উনি বলছে কয়টা? এই জন্য বলছি, এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের টাকা এখনো চিনে না, কয়টা হলে 24,000 হবে এটাও জানে না। আমরা প্রথমে
আচ্ছা।
আবার মগাতে বলো তো, কয়টা হলে?
আপনি এই টাকাটা আবার করেন, এই টাকাটা করেন।
যাই হোক।
না, আমি একটু ক্লিয়ার করে দিব।
কি জন্য?
যেহেতু উনি যেহেতু আমাদের প্রথম ভুল করছে, 70টা 500 টাকার নোটে 24,000 টাকা বলছে।
আচ্ছা।
তা এখন আপনারা সবাই আছেন, উনি টাকাটা গুনুক, গোনেন।
এক।
না, না, এক হয় না তো, এভাবে গোনেন, একটা একটা করে গোনেন।
1000,
1000, 1000 গোনেন।
সুবিধা।
1000।
আস্তে আস্তে।
দুই, তিন,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23,
20, 23, 24।
এখন কত হয়েছে?
24,000।
24-এ 500 টাকা কয়টা নোট হয়? 48টা।
48টা।
ওই 200 টাকা পাইছেন?
জি।
আমি প্রথমে আপনাকে পুরোটা দিছিলাম, আপনি পুরোটা বলছেন কত? 24,000 টাকা। 70টাতে 24,000 টাকা বলছেন। শোনেন, এখানে 200 টাকার নোট হচ্ছে যেগুলো আমাদের বাংলাদেশি টাকা, এই যেগুলো একটু চিনবেন, বুঝছেন?
না, ইংলিশটা বুঝবে, ইংলিশটা বুঝবে।
এখানে ইংলিশও আছে, বাংলা আছে, দুইটাই আছে। এখন পাইছেন আপনার টাকা? এখানে 2 নম্বর কয়টা
আচ্ছা, আপনারা আসছেন কয়টা বাজে, আবার চলে যাবেন কয়টা বাজে?
রাতে অপারেশন হবে।
এখন আসছেন মনে হয় কয়েক ঘন্টা। হ্যাঁ? ওনারা আসা যাওয়ার নিয়মটা কি?
আসা যাওয়ার নিয়মটা হলো আমাদের বাইতুল শরফ থেকে গাড়ি দিয়ে নিয়ে আসে।
এখান থেকে গাড়ি গিয়ে নিয়ে আসে।
ফ্রি নিয়ে আসে।
এই গাড়িটা?
এই গাড়ি,
ভিআইপি গাড়ি। এগুলো বাইতুল শরফ থেকে দিছে, ভিআইপি গাড়ি। ওরে।
এগুলো নিয়ে আসবে,
এগুলা বিভিন্ন কক্সবাজার জেলার একেবারে একদম রাঙ্গামাটি, আপনার খাগড়াছড়ি, এই বান্দরবান, টেকনাফ, আপনার যদি মহেশখালী, কুতুবদিয়া থেকে তো এমনি আসি না, ওকে মহেশখালী হয়ে সব জায়গা থেকে ফ্রিতে আমাদের এই
মানে বাইতুল শরফে এসে চিকিৎসা তো ওনাদেরকে তো নিয়ে আসছেন, এখন ওনারা যাবে কয়টা বাজে?
ওনারা কালকে 10টার দিকে ওনাদেরকে অপারেশন করে।
সকালে চলে যাবে না ওনারা? ভাই, আপনি তাহলে আপনার মায়ের কাছে যান, আপনার মায়ের চিকিৎসা দেখাশোনা করেন। হ্যাঁ, ইয়াসিন ভাই, ইয়াসিন আরাফাত, খুব সুন্দর নাম। দর্শক, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি কেমনে রোহিঙ্গা ক্যাম্পে আমার টাকা চলে গেল, আমি এটা বুঝতেছি না 64 জেলার মধ্যে।
ভিডিওটা শেয়ার এবং কমেন্ট, তারপর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, এটা আপনাদের রোহিঙ্গা ভাষায় বলে দেন।
দেখি, বলেন তো দেখি।
দেখি, বলে দেন।
Añárar bái Mujaher báiyor Facebook uggúa Somilan zennó asé, uggúa follow gorí diba. Tade ar uggúa Solak hodún óiye, híba follow gorí diba. Ar uggúa YouTube channel ot Mujaher bái hoiyóre asé, híba subscribe gorí diba.
এটা কি মায়ানমারের ভাষা?
না, এটা আমাদের রোহিঙ্গা ভাষা।
আমি মায়ানমারের ভাষা জানেন না?
এটা একটু একটু কঠিন হয়ে যাবে।
কঠিন একটু শুনেন, আমাদের শুনতে ইচ্ছে করতেছে, মনে হচ্ছে যে এখন আমরা মানে
আমার মনে হচ্ছে আমি চায়না চলে গেছি।
হ্যাঁ, চায়না চলে গেছি, একটু দেন না। শুনি, শুনি।
একটু শখ লাগতেছে।
হ্যাঁ। বলেন, বলেন, সালাম দিয়ে বলেন, ওদের জন্য বলেন।
পারবেন না? বলতে পারবে না।
পারবেন না?
হ্যাঁ?
সমস্যা নাই, সমস্যা নাই। না পারলে কিছু করার নাই।
আচ্ছা, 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 সমস্যা নাই। আচ্ছা, আপনাকে ছেড়ে দিই, আমরাও চলে যাই। এই ভিডিওটা শেষ করে দেন, আপনি ভিডিওটা শেষ করে দেন, রিয়ান ভাই।
আমাদের এইটাই শেষ নয়, 200 ডলার।
যারা আছে, এদের মধ্যে আমাদের ভিডিও কারা কারা দেখেন?
হ্যাঁ?
আমি দেখি, আমি দেখি ভাই। আমি দেখি।
সবাই দেখে ভাই, সবাই দেখে, সবাই দেখে।
আঙ্কেল দেখেন না? এক মিনিট।
এতগুলো মানুষের মধ্যে উনি বলতেছে আমার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, আঙ্কেল, আপনি দেখেন না? আপনার হাত তোলেন না যে? আঙ্কেল হাত তুলছে। ওনাকে চিনেন? ওনাকে চিনেন? এই, একটু এদিকে দেখান। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওনার নাম কি?
নামটা ভুলে গেছি।
হ্যাঁ?
ও, আমরা 1000 দেখি।
1000 দেখে।
1000 দেখেন।
দেখছেন? আপনাকে 1000 দেখে। আঙ্কেল, ওনার নাম কি?
মুজাহের।
মোজাহের ভাই।
হ্যাঁ? এই, এক মিনিট, এক মিনিট। ওনার নাম কি?
মোজাহের ভাই।
এটা কি কোন দিকে আপনার ভাই হয়?
আমাদের দেশি হিসাবে ভাই হয়।
আমার ধর্মের ভাই। আমার ধর্মের ভাই, হ্যাঁ?
ধর্মের ভাই।
আপনার বাসা চিটাং না?
হ্যাঁ, পাকিস্তান থেকে সরাসরি কক্সবাজার।
যাই হোক, আমরা বিদায় নিব। কক্সবাজার।
কক্সবাজার থেকে মনে হচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্পে চলে গেছে, এরকম লাগতেছে।
আমাদের আরেকটা টার্গেট আছে। না, আমরা ফিনিশিং দিই।
হ্যাঁ,
আমরা বলি, আমাদের হচ্ছে যে আরো একটা বড় টার্গেট আছে। টার্গেটটা হচ্ছে যে হয়তো সবাই জানেন, সবাই এদিকে, এদিকে পিছনে আসেন সবাই, সবাই পিছনে আসেন, আঙ্কেল পিছনে আসেন। আমি বলি, আমাদের মেইন টার্গেটটা হচ্ছে যে, সবাই বলেন, 1 লক্ষ টাকা। কোন জেলায় পাবে?
64 জেলার মধ্যে যে কোনো একটা।
64 জেলার মধ্যে যে কোনো একটা জেলায় পাবে কত? 1 লক্ষ টাকা।
তার জন্য যেটা করতে হবে, মুজাহের ভাই ইউটিউব চ্যানেল ওই সাবস্ক্রাইব করে ছবিগুলো একটু তুলে কোথায় রাখতে হবে, মোবাইলে সংরক্ষণ করে রাখতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের
যে কোনো মুহূর্তে আফা, ভাই, বোন, চাচি, জেঠা, সবার মোবাইল চেকিং করে আমরা কি করতে পারি?
ওই পাঁচটা আপনি যে আত্মীয় স্বজন, ভাই ব্রাদারের ফোন সাবস্ক্রাইব করছেন, ছবি তুলে রাখছেন, এগুলো আমরা দেখে বিজয়ী ঘোষণা করবো তো আমরা আজকের মতো কক্সবাজার থেকে বিদায় নেই, সদর থানা, মডেল থানা না, সদর থানা, কক্সবাজার, কক্সবাজার বায়তুশ শরফ থেকে বিদায় নিলাম।
ওগুলো দিয়ে দেবো।
একটা ভিডিও করার জন্য 161 কিলোমিটার জার্নি করলাম, আবার যাওয়ার সময় 161 কিলোমিটার জার্নি করবো।
জার্নিংটা করে
তাহলে আমরা আজকেই চলে যাব চট্টগ্রাম, আজকেই চলে যাব।
আমরা ডাইরেক্ট 3 ঘন্টা যে ওনার জন্য অপেক্ষা করছি, ডাইরেক্ট 3 ঘন্টা।
হ্যাঁ, উনি আসতে একটু দেরি করে।
হ্যাঁ। 3 ঘন্টা।
এখানে?
কক্সবাজার ঘুরে ঘুরে।
কক্সবাজার ঘুরতেছি আমরা, ঘুরতেছি আর কি। তো আমরা ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।